এই যে লালবাজার এসছে, আপনারা কি জানেন? বলছেন আমরা এখানে জানি না। তাহলে কি লালবাজারে এখানে প্রশাসনটা চালাবে? লালবাজার যদি চালায় তাহলে ফালতু কাশীপুর থানা, পোলেরহাট থানা রাখার দরকার নেই। যদি লালবাজার সরাসরি এলাকা চালায়, স্যাটেলাইটের মাধ্যমে চালাক, সেখানে ফালতু ফালতু এই পোলেরহাট থানা, কাশীপুর থানা এক্সট্রা পয়সা খরচা করে এদেরকে ফালতু ফালতু রাখার দরকার নেই।
কটা বোম উদ্ধার হয়েছে, কোথা থেকে উদ্ধার হয়েছে স্যার একটু যদি বলেন।
কোথাও এখন এ ব্যাপারে আমি বলার মতো কেউ নই। এটা যা
থানা উদ্বোধনের কয়েক দিনের মধ্যেই থানার সামনে বিক্ষোভ। প্রথম থানা প্রথম বিক্ষোভ। কলকাতা পুলিশের ভাঙড়ের পোলেরহাট থানার ঘটনা। থানার সামনে বিক্ষোভ ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির। উপস্থিত জমি কমিটির মুখপাত্র অলিক চক্রবর্তী। অভিযোগ, এলাকার মিদ্যেপাড়ায় হঠাৎই কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ গিয়ে বোমা উদ্ধার হয়েছে বলে জানান। ঘটনায় এলাকায় সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে কৌতূহলবশত বোমা দেখার আবদার করে। পুলিশ বোমা না দেখাতেই থানার সামনে বিক্ষোভ জমি কমিটির। যদিও পুলিশ সূত্রের খবর, পোলেরহাট থানার কোনো পুলিশই ওই এলাকায় যায়নি। লালবাজার থেকে কোনো টিম খবর পেয়ে আসতে পারে। জাহাঙ্গীর হোসেনের report, Bhangar, seven T V Bangla.
আমাদের মিদ্যেপাড়ায় মাসে একটা মিটিং ছিল, আমরা ওখানে বসে মিটিং করছিলাম। হঠাৎ চার পাঁচ গাড়ি পুলিশ গেল। আমাদের ওখানে তিন মাথা আছে, তিন মাথার মোড়ে একটা খ্যাত আছে, একটা মোবাইল দোকানের পিছনে। ওখানটাতে পুলিশ গিয়ে কাউকে কিছু না বলে হঠাৎ করে পুলিশ গিয়েছে। গিয়ে একটা মহিলা আমাদের খবর দিচ্ছে যে ওখানে পুলিশ গিয়েছে। আমরা দেখতে গিয়েছি, আমাদের দেখতে দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে পুলিশ প্রশাসন, সব লালবাজারের পুলিশ। এবার ওখান ওখান থেকে এবারে আমরা বলছে আমরা বোম পেয়েছি, এখানে আপনাদের দাঁড়ানো যাবে না, আপনারা কিন্তু চলে যান। আমরা বলছি আমরা যাবো না, আমরা বোম দেখবো। ওরা আমাদের দেখাচ্ছে না। আমাদের গ্রামের কটা ছেলে গেছে, মানে ওদের দেখাবো, ওদেরও দেখায়নি। আমি একটা মেম্বার ওখানে মিদ্যেপাড়ার সদস্য, আমাকেও দেখালো না। না দেখানোর কারণে আমরা বাড়িতে হয়তো ওদের দেখিয়েছে, ওরা দেখালো না, চাদরের মধ্যে চোরের মতন হাত গুটিয়ে নিয়ে চলে এসেছে, কিন্তু ওখানে বোম টোম কিছু ছিল না, মিথ্যে কথা। আমার নাম সারিনা বিবি।
কটা বোম উদ্ধার হয়েছে, কোথা থেকে উদ্ধার হয়েছে স্যার একটু যদি বলেন।
কোথাও এখন এ ব্যাপারে আমি বলার মতো কেউ নই। এটা যারা অথরাইজ তাদের বলতে হবে।
স্যার, বোমা কি উদ্ধার হয়েছে?
এখন আমাদের এক্ষুনি বলা যাবে না।
এই বিক্ষোভ মূলত হচ্ছে যে এলাকায় প্রশাসন অশান্তি বাঁধানোর চেষ্টা করছে। এক আজকে যে ঘটনাটা ঘটেছে সেখানে প্রশাসন এলাকায় বোম খোঁজার নামে লালবাজার থানা এসছে, এসে এলাকায় বিভিন্ন জায়গায় বলছে বোম পাওয়া যাবে। খুঁজতে গিয়ে আমরা যখন দেখতে চেয়েছি গ্রামের পক্ষ থেকে যে কি বোম পাওয়া গেছে, কি হয়েছে, আমাদেরকে সেখানে যেতে দেয়নি। এবার নানানভাবে আমরা চেষ্টা করি, পরে প্রশাসন ওখানে কোনো বোম না পেয়ে ফিরে আসে, কিন্তু বলছে এখানে বোম পাওয়া গেছে, চাদরে জড়িয়ে নিয়ে বলছে বোম পাওয়া গেছে, চাদরে গোপনে দেখানোর চেষ্টা যে এখানে বোম আছে।
এই যে অবস্থা এখানে দেখানোর চেষ্টা করছে প্রশাসন, এবং তৃণমূলের মদদে এই কলকাতা যতই লিখুক না কেন এরা তৃণমূলের মদদে চলার চেষ্টা করছে। এই অবস্থা যদি প্রশাসন করার চেষ্টা করে, যতই কলকাতা গায়ে লিখে দিক, এই প্রশাসন তৃণমূলের দলদাস হিসেবে কাজ করার চেষ্টা করছে, আগেও করেছে, এখনও করার চেষ্টা করছে। এই প্রশাসন যদি ঠিকভাবে না চলে, আমরা চাইছি যে এই প্রশাসন স্বচ্ছতার সাথে চলুক, স্বচ্ছভাবে চলার চেষ্টা করুক, নিরপেক্ষতার সাথে চলার চেষ্টা করুক, গণতন্ত্র রক্ষা করার জন্য চেষ্টা করুক। এরা গণতন্ত্র হরণ করার জন্য এখানে কলকাতা নাম দিয়ে এখানে আর একটা নতুন বুলডোজার চালানোর চেষ্টা করছে। এই বুলডোজারটা আমরা গ্রামের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে কোনোভাবেই মেনে নিতে পারবো না। প্রশাসন যদি দায়িত্ব নিয়ে নিরপেক্ষতার সাথে কাজ করতে পারে, আর এখানে বলছে প্রশাসনকে আমরা জিজ্ঞেস করলাম যে এখানে এই যে লালবাজার এসছে আপনারা কি জানেন? বলছে না আমরা এখানে জানি না। তাহলে কি লালবাজারে এখানে প্রশাসনটা চালাবে? লালবাজার যদি চালায় তাহলে ফালতু কাশীপুর থানা, পোলেরহাট থানা রাখার দরকার নেই। যদি লালবাজার সরাসরি এলাকা চালায়, স্যাটেলাইটের মাধ্যমে চালাক, সেখানে ফালতু ফালতু এই পোলেরহাট থানা, কাশীপুর থানা এক্সট্রা পয়সা খরচা করে এদেরকে ফালতু ফালতু রাখার দরকার নেই। যেখানে লালবাজার চালাবে তাহলে ফালতু ফালতু কলকাতা রাখার কি দরকার? আমার নাম নিজামুদ্দিন মোল্লা, পঞ্চায়েত সমিতির সদস্য, জমি কমিটি রক্ষা জমি রক্ষা কমিটি।
আলোচনা বলতে এখানে ডিসি সাহেব তিনি ছিলেন, আরও অন্যান্য অফিসাররাও ছিলেন। তো যেটা মূল কথা হলো যা, সেটা হচ্ছে যে আমরা প্রথম এসছি, নানান ধরনের অপারেশন আছে, সমস্ত বিষয়গুলো সম্পর্কে যে সব কিছু মানে মানে বোঝাবুঝি সব কিছু হয়েছে, ব্যাপারটা এরকম নয়। এবং বিভিন্ন এজেন্সি তার মতো করে কলকাতা পুলিশের কাজ করে, সবটা সবার কাছে জানাও থাকে না। তো সেটা আমরা পরিষ্কার বলেছি, এভাবে করলে কিন্তু সমস্যা হবে, কারণ কখন কি হয়ে যায় কি করে বলা যাবে, মানুষ তো উল্টোপাল্টাও বুঝতে পারে। যাতে সেই ধরনের মানুষের মানুষকে কনফিডেন্সে নিয়ে যদি পুলিশ ঠিকভাবে তার দায়িত্ব পালন করে তাহলে কোনো সমস্যাই হওয়ার কথা নয়। এবং আমরা এটা পরিষ্কারই বলেছি যে দু হাজার আঠারোতে যা ঝামেলা হয়েছিল হয়েছিল, আঠারোর পরে সে শান্তিপূর্ণ আন্দোলন সেটা আমরা সবসময় করি, আজকেও করছি, ভবিষ্যতেও করব। কিন্তু মানে একটা গ্রামের মধ্যে এ ওকে মারছে, ও ওকে গুলি করে দিচ্ছে, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো দেখা যাবে যে এই এলাকায় কখনোই ঘটেনি, ঘটে না। এবং যদি ঠিকভাবে চলে চলি তাহলে ভবিষ্যতেও এই ব্যাপারগুলো আমরা মানে মানুষ মানুষের সঙ্গে মানুষের ওপর আক্রমণ করছে, হামলা করছে, এই জিনিসটা হবে না। তাই আইন শৃঙ্খলার ক্ষেত্রে সেই সমস্যা খুব হবে বলে মনে হয় না। তো যদি হয় সেই বিষয়টা নিয়ে আপনারা আমাদের যারা প্রতিনিধিরা আছে তাদেরকেও বলতে পারেন, কোনো অসুবিধে নেই।
দাদা, একটা বিষয়, পুলিশ যে মিদ্যেপাড়া এলাকাতে বোমা উদ্ধার করে করেছিল বলছিল, মানে আপনাদের কর্মীরাই অভিযোগ করেছে, পুলিশ কি বোমা পেয়েছিল সেখানে?
সেটা এখনও তারা কিছু বলতে পারলো না যে তা আদৌ পেয়েছে কিনা, সেটা নিয়ে তারা নিশ্চিতভাবে কিছুই বলতে পারলো না। আমরা যেটা বলেছি পেয়েছি কি পাইনি সেটা অপ্রাসঙ্গিক আমাদের কাছে, কারণ যতক্ষণ আমরা পুলিশ এবার বলতেই পারে যে পেয়েছি, হ্যাঁ, কিন্তু আমরা বলছি যে যদি এটা পেয়ে থাকে তাহলে তো মানে কি হয়েছে সেটা সেই বিষয়ে ডিসিও প্রায় অন্ধকারে, আমি যেটা বুঝলাম তারা নির্দিষ্টভাবে কিছুই বলতে পারলেন না যে কি পাওয়া গেছে না পাওয়া গেছে, কিছু সে ব্যাপারে কোনো আলোচনাই আমাদের হয়নি। আমরা যেটা বলেছি যে কি পাওয়া গেছে যা পাওয়া গেছে পুলিশ সেটা জানে, এরকম নয়। তার মানে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাকশনটা তো নানানভাবে হয়। তো সেটা নিয়ে অনেকক্ষণই কথাবার্তা হয়েছে। আলটিমেটলি যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে এখন আমরা তো এসেছিলাম কথা বলতে এবং ওনারা কথাবার্তা বলেছেন, ভালোভাবেই কথাবার্তা বলেছেন, কোনো মানে বন্ধুত্বপূর্ণভাবেই কথাবার্তা বলেছেন। তো সেই জায়গা থেকে যদি বলি সেটা হচ্ছে যে আজকে ওনারাও নিশ্চয়ই বুঝেছেন যে মানে মানুষকে কনফিডেন্সে নিয়ে কাজ না করলে যে সমস্যায় ওনারা পড়বেন সেটাও বুঝেছেন।
দিয়েছে, আপনার কি আন্দোলন এখন তুলে নিচ্ছেন যেটা বিক্ষোভ দেখাচ্ছিলেন?
না, আসলে এটা আমরা কোনো বিক্ষোভ সেই অর্থে সেই ধরনের বিক্ষোভ কি এটা হয়েছে, কিছুই হয়নি। আসলে আমরা কোনো আন্দোলনও করিনি, আমরা এখানে এসছিলাম, আমি পাশেই মিটিংয়ে ছিলাম, সেখানে শুনলাম এরকম, তো আমি থানাতে এসছিলাম। তো থানাতে এসছি আমরা কয়েকজন, তার সাথে আরও অনেকেই শুনতে পেয়ে এসেছে, সেই গ্রামে যে ঘটনাটা ঘটেছে সেখান থেকে এসেছে। এবার আমরা এখানে বড়বাবুর সাথে কথা বলতে এসেছিলাম, তো বড়বাবু ছিলেন না, যিনি ছিলেন দায়িত্বে তিনি বললেন তিনি কিছুই জানেন না। এখন তাহলে কিছুই যখন জানে না, ন্যাচারালি সেখান থেকে মানুষ কিছু, আমাদের যারা কর্মীরা তারা স্লোগান টোগান দিয়েছে, সময় কিছু ছিল, কিন্তু সেই ধরনের কোনো আন্দোলনে আমরা আসিনি, ঠিক আছে। তাই কথাবার্তা বলে আমরা আজকে চলে যাচ্ছি, আন্দোলন শুরুও করিনি শেষও করছি না, ঠিক আছে। এটা থানার সাম থানাতে আমরা এসেছি, কথাবার্তা হয়েছে, স্লোগান টোগান কিছু দেওয়া হয়েছে এই মাত্র, এটাকে আন্দোলন হিসেবে আমরা মনেই করি না। আর যদি সত্যি সত্যি আমরা জমায়েত করতাম তাহলে তার এই কজন থাকে না, আপনারা নিশ্চয়ই জানেন আঠারো জন আমাদের এই এলাকায় মেম্বার আছে নির্বাচিত, মানে গ্রাম পঞ্চায়েতে করি, সেটা কি ধরনের আকার নেয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন। এরকম কোনো ডাক আমরা দিইনি, আমরা এসেছিলাম জাস্ট কথা বলতে, কথা হয়েছে, আমরা চলে যাচ্ছি।